ঠিক একই দৃশ্য যখন গা ও যা সেখানে হামলা হয়েছিল, এর প্রাথমিকভাবে পরবর্তী সময় আমরা দেখতে পেলাম যে এরকম নানান গুপ্তচর ড্রোন বা বিমানগুলো আপনার ফিলির আকাশসীমা অতিক্রম করেছিল। আর এটা নিয়ে আপনার যে আন্তর্জাতিক বিমান যে মনিটরিং সংস্থাগুলো আছে, বিভিন্ন দেশের সংস্থা যারা এগুলোকে ফলো করে এক দেশ অন্যকে, আজকে তারা যে তথ্য দিয়েছে লেবাননের রাজধানী বৈরুতে প্রায় আশিটির বেশি যুদ্ধ বিমান, গোয়েন্দা বিমান উড়ছে মাত্র গত পনেরো দিনের মধ্যে। এগুলো কই থেকে উড়ছে? লেবাননের রাজধানী বৈরুত থেকে মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার দূরে সাইপ্রাসের যেই অঞ্চলে ব্রিটিশ বিমান ঘাঁটি রয়েছে। আপনাদের খেয়াল থাকার কথা যে সাইপ্রাসকে লেবানন মানে হিজুরা হুমকি দিয়েছিল, যদি তোমাদের এলাকা ব্যবহার কইরা ইসলি কোনো ধরনের অভিযান চালায় তাহলে তোমাদের বিমান ঘাঁটি আমরা উড়াই দেব। এরপর সাইপ্রাস বলছিল যে না, আমরা আমাদের ভূমি ইসলিকে ব্যবহার করতে দেব না। কিন্তু খেলাটা কি অন্যভাবে ঘটে গেল? তথ্য বলছে যে গত পনেরো দিনে সাইপ্রাসের সেই ব্রিটেনের যেই বিমান ঘাঁটি আছে, সেই বিমান ঘাঁটি থেকে বিভিন্ন সময় প্রায় আশিটা বিমান রাজধানী বৈরুতের উপরে ঘোরাঘুরি করেছে। আপনার পঁয়তাল্লিশ মিনিট লাগে সাইপ্রাসের সেই বিমান ঘাঁটি থেকে লেবাননের রাজধানী বৈরুতে। তো বৈরুতের উপর দিয়ে ওভার ক্রস করার সময় আসলে এই যুদ্ধ বিমানগুলোর গতিবিধি ছিল সন্দেহজনক। আর মাত্র গেল কয়েক মাস আগে যেহেতু গা ও যে যা সেই অঞ্চলেও ঠিক সেম কাহিনী করছিল, আমরা দেখছিলাম প্রায় একশো বারোরও বেশি এই গোয়েন্দা বিমানগুলো উড়াছাড়া করছে, যেগুলোতে অতি উচ্চ প্রযুক্তির ক্যামেরা লাগানো থাকে। এগুলোর কাজই হচ্ছে আকাশ দিয়ে উড়ে যাবে, জমিনে কি কি আছে মার্কিং করা, সামহাও নজরদারি করা অথবা রেকর্ডিং করে পরবর্তী সময় এই তথ্যগুলো কোথাও না কোথাও ইসলিকে হস্তান্তর করে। তো এখন আজকের এই তথ্য প্রকাশের পর একটা জিনিস তো একটু সন্দেহজনক অবস্থান তৈরি হয়েছে যে ইসলি এবং লেবানন এই মুহূর্তে যে কঠিন একটা যুদ্ধ পরিস্থিতি বা ছোটোখাটো হামলা পাল্টা হামলার মধ্যে সীমাবদ্ধ থাকলেও ইসলির একটা ফুটেজ দরকার। কি ফুটেজ? যে লেবাননের রাজধানী থেকে শুরু করে বিভিন্ন জায়গাগুলা আসলে কেমন, কোথায় কোন সামরিক বেসামরিক ঘাঁটি বা তাদের যে মেশিনারিজের যে গোডাউনগুলো আছে, এগুলোর একটা সুস্পষ্ট ডাটা কিন্তু ইসলির দরকার। আর যার কারণে এরা করতে পারবে কি, যেমন এরা হুমকি দিছিল মাত্র পাঁচ মিনিটে লেবাননকে অন্ধকার করে দিতে পারবে। কেন? তারা জানে যে লেবাননের পাওয়ার গ্রিড আসলে কোথায় আছে, তারা জাস্ট একটা ক্ষেপণাস্ত্র পাঠাবে, সেটা সে পাওয়ার গ্রিডে টাচ করবে, পুরো লেবানন অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। সো এই জিনিসগুলো কিন্তু খুবই স্পর্শকাতর তথ্য। বাট ব্রিটেনের এমন যখন তথ্য প্রকাশ হয়েছে তখন ব্রিটেনের যেই প্রতিরক্ষা মন্ত্রণালয় তারা বলছে এবার ভিন্ন কথা, যে না, এটা ছিল মাঝে মাঝে তারা মহড়া করে তাদের যেই সাইপ্রাসে থাকা ব্রিটিশ যেই এয়ারফিল্ড আছে বা ঘাঁটি আছে সেখান থেকে তাদের যুদ্ধ বিমানগুলো মাঝে মাঝে বিভিন্ন জায়গায় উড্ডয়ন করে এবং কি একটু ঘোরাফেরা করে, একটা মহড়া দেয়, তারপর ঘাঁটিতে চলে যায়। এখানে আর কোনো নজরদারি অথবা সেখান থেকে কোনো তথ্য অন্যকে পাচার করা হয় না। কিন্তু এগুলোকে বিশ্বাসযোগ্য কথা বা এরা কি আসলে তথ্য স্বীকারোক্তি দিবে?
এক দেশের ভূমি ব্যবহারের ক্ষেত্রে আরেক দেশের অনুমতি। তো লেবাননের বর্তমান যে ক্ষমতাসীন সরকার আছেন তিনি কিন্তু পশ্চিমা মদতপুষ্ট। হিজুরা কিন্তু একটা আলাদা সেক্টর, লাইক গাজাতে যেমন বীররা একটা আলাদা সেক্টর। হিজুদের একটু সতর্ক থাকা উচিত, সামহাও কোনো কিছু একটা ঘটতে পারে। আসসালামু আলাইকুম।